আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, যে বড় বড় সাইজের ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
1700 টাকা কেজি দিচ্ছে ভাই।
1700 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
400 গ্রাম টাকা পড়ে গেছে আপনার পকেটে।
1 কেজি 400 গ্রাম ওজন। এর এই ছোটগুলো কত করে পাচ্ছেন?
600 টাকা কেজি, 580 টাকা ধরে দিচ্ছে।
580 টাকা কেজি। কয়টা কেজি?
বরিশাল, আপনার 5টা কেজি।
5টা কেজি কত করে বললেন? 4টা কেজি। আর এই চাপিলা কত করে পাচ্ছেন?
চাপিলা 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর ইলিশ ওইটা?
এইটা আপনার হলো 1100 টাকা।
1100 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু?
ওটা আপনার 600 গ্রাম, 500 গ্রাম।
500 গ্রাম, 600 গ্রাম ওজন, 1100 টাকা কেজি।
দর্শক, আজ রোজ রবিবার 1 সেপ্টেম্বর 2024 ইংরেজি, 17ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 27শে সফর 1446 হিজড়ি। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন, Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। দর্শক, আগের হাটের তুলনায় ইলিশ সহ সকল প্রকার মাছের দাম কিছুটা কমেছে। যেখানে 500 গ্রাম ওজনের ইলিশের দাম ছিল 1100 টাকা কেজি, সেই পরিবর্তে আজকে 1100 টাকায় পাওয়া যাচ্ছে 800 থেকে 900 গ্রাম ওজনের ইলিশ মাছ। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। তাহলে দর্শক চলুন দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের ইলিশ সহ সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
ভাই ভালো আছেন?
আছি ভাই।
ভাই, যে পাশে দেশি ট্যাংরা, এটা কত করে পাচ্ছেন? 700 টাকা কেজি। এই পাশে এই যে তেলাপিয়া বড় সাইজের, এগুলো
170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর মির্গে কত করে পাচ্ছেন?
220 টাকা।
মির্গে 220 টাকা কেজি। এবং সিলভার আছে বড় সাইজ, এটা সিলভার 200 টাকা।
200 টাকা ভাই।
এটা ছোটটা কত পাচ্ছেন সিলভার?
180 টাকা।
ছোটটা 180 টাকা কেজি সিলভার। আসসালামু আলাইকুম। ভাই, যে বড় বড় সাইজের ইলিশ কত পাচ্ছেন আজকে?
1600 টাকা কেজি, কেজির উপরে।
1600 টাকা কেজি, কেজি কেজির উপরে। আর এই ছোটটা কত করে পাচ্ছেন? 560। কয়টা কেজি এটা? 4টাই কেজি। আর এই চন্দ্রা, এই চন্দনা 260। পাকাল কত করে পাচ্ছেন আজকে? পাকাল 800 টাকা কেজি। ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই যে পাশে বড় বড় গিলাস কাপ, এটা কত করে পাচ্ছেন? 320 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই গ্লাসের? 3 কেজি। আর রুই কত পাচ্ছেন বড় সাইজ? 420 টাকা। ওজন আছে কতটুকু? 2.5 কেজি। এই পাশে এই যে মাঝারি সাইজ আছে রুই, এটা 320 টাকা কেজি। আর এই যে এই পাশে আরেকটা আছে রুই, 360 টাকা কেজি। এটা ওজন আছে কতটুকু ভাই? 2 কেজি 1.5 কেজি। আর এই যে পাঙাশ আছে, এটা কত করে পাচ্ছেন? পাঙাশ 170 টাকা কেজি। ভাই ভালো আছেন?
চলছে ভাই।
ভাই যে বিলাট কাপ আছে বড় সাইজের, কত করে পাচ্ছেন?
3.5 কেজি ওজন, 340-50 টাকা কেজি। আর এই যে গিলাস কাপ, গিলাস কাপ 320 টাকা কেজি। এপাশে যে রুইর পোনা, এগুলো কত করে পাচ্ছেন? 260 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 190, 80।
তেলাপিয়া 180-90 টাকা। আর এই সিলভার, এটা সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা।
পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ হলো 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। এই পাশে যে পাঙাশ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
বড়টা আপনার 220 টাকা। আর ওই যে আপনার এইগুলো 4 কেজি, 4.5 কেজি।
4 কেজি, 4.5 কেজি, 220 টাকা কেজি। আর ছোটটা?
ছোটটা আপনার 200 টাকা কেজি।
ছোটটা 200 টাকা কেজি। এপাশে যে বড় সাইজের তেলাপিয়া আছে, এটা কত পাচ্ছেন?
ওইটা আপনার 280 টাকা।
280 টাকা। সিলভার?
সিলভার আপনার এইটা ওই যে এইটা 240 টাকা।
240 টাকা কেজি। যে গিলাস কাপ আছে কত করে পাচ্ছেন?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। ওজন আছে কতটুক?
গিলাস আপনার 3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি।
3 কেজি, 3.5 কেজি। একটা মির্গে আছে, মির্গেটা কত করে পাচ্ছেন? একই দাম। আর এই পাঙাশ আর সিলভার এ পাশে এটা 220 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই সাতক্ষীরার তেলাপিয়া কত করে পাচ্ছেন ছোটটা?
130 টাকা ভাই, সাবালি রস।
130 টাকা কেজি। আর একটু বড় সাইজ এটা কত পাচ্ছেন?
140 ভাই।
140 টাকা কেজি। আর এই যে চিংড়ি?
850।
চিংড়ি 850 টাকা কেজি। এ পাশে একটা আছে 750। আর এটা কি মাছ?
পাইশে মাছ।
পাইশে মাছ কত করে পাচ্ছেন?
260।
260 টাকা কেজি। আর এই ট্যাংরা কত পাচ্ছেন?
ট্যাংরা 300 টাকা বেশি ভাই।
ট্যাংরা 300 টাকা কেজি, সাতক্ষীরার ট্যাংরা। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই যে জিএল মাছ কত করে পাচ্ছেন?
360 টাকা কেজি।
360 টাকা কেজি। আর এই যে রুই মাছ এটা কত করে পাচ্ছেন?
রুই মাছ 360 টাকা।
রুই মাছও 360 টাকা। রুই মাছের ওজন আছে কতটুক ভাই?
2 কেজি করে।
2 কেজি ওজন, 360 টাকা। সিলভার কত পাচ্ছেন?
সিলভার 240 টাকা।
সিলভার 240 টাকা কেজি। এই পাশে এই যে পাঙাশ বড় সাইজ,
পাঙাশ 200 টাকা কেজি, ওইটা 220 টাকা কেজি।
এটা 200 টাকা কেজি, আর এটা হচ্ছে 220 টাকা কেজি। এটা 4 কেজি ওজন। আর এই ছোটটা 200 টাকা।
এটা 200 টাকা।
এটার ওজন আছে কতটুক?
এটার ওজন আছে 3 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি, 3 কেজি ওজন।
আমার কাছে ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই পাঙাশ কত করে পাচ্ছেন আজকে? 150 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা।
তেলাপিয়া 180 টাকা কেজি। এ পাশে যে রুই মির্গে একসাথে আছে, এগুলো কত পাচ্ছেন?
ভাই ওইটা 240, 50, 60 বিক্রি হয়, মাছও বিক্রি হয়ে গেছে।
240-50 করে বিক্রি হয়, কাস্টমার নেই আজকে। আর এই যে মিনার কাপার আমেরিকান 200 টাকা কেজি।
এটা 200।
ভাই রুইর পোনা ছোটগুলো কত করে পাচ্ছেন?
180, 60।
180-60 টাকা কেজি। মাছের দাম তো কম ভাই আজকে অনেক। আর যে পাশে সিলভার কত পাচ্ছেন?
60 টাকা কেজি।
আর এই 60 টাকা কেজি 100। আর এই যে মিনার কাপ
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর ছোট সাইজের পাঙাশ এগুলো কত করে পাচ্ছেন? পাঙাশ 150 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই যে বড় বড় সাইজের ইলিশ কত করে পাচ্ছেন?
এটা আপনার 1250 টাকা।
1250 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
800-900 গ্রাম।
800 গ্রাম, 900 গ্রাম। এই পাশে একটা ছোট আছে, এটা কত পাচ্ছেন?
এটা আপনার
650 টাকা।
650, চারটায় কেজি। আর এবারে ছোট আরেকটা ছোট আছে, 550 টাকা। কয়টায় কেজি ছোটগুলো?
5টায় কেজি হবে না তো, 6 কেজি হবে।
5টা 6টা কেজি, 550 টাকা কেজি।
আজকে একটু কম দাম আছে।
মাছের দাম আজকে একটু কম। কাকা ভালো আছে তো?
ভালো।
কাকা, এই যে স্যালমন আছে, এটা কত করে পাচ্ছ?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। ওজন আছে কতটুক?
1 কেজি।
1 কেজি ওজন। আর এই যে এটা কি মাছ?
এগুলো চন্দনা ইলিশ।
চন্দনা ইলিশ কত করে পাচ্ছ?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর এই ঝাটকা?
ঝাটকা আজকে দাম কমে গেছে, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কয়টা কেজি আছে কাকা?
4 কেজি।
4টা কেজি, 500 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই যে বড় বড় সাইজের পাঙাশ কত করে পাচ্ছেন?
আপনার 180 টাকা কেজি, 5 কেজি 4.5 কেজি ওজন আছে।
5 কেজি ওজন, 180 টাকা কেজি। আর এই রুই ছোটটা?
230 টাকা কেজি।
230 টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া, এটা কত করে পাচ্ছেন?
তেলাপিয়া 190।
তেলাপিয়া 190 টাকা কেজি। সিলভার?
সিলভার 160 টাকা কেজি।
সিলভার 160 টাকা কেজি। আর এই যে বড় সাইজের গিলাস কাপ, এটা কত পাচ্ছেন?
গিলাস 250 টাকা কেজি।
গিলাস 250 টাকা কেজি। বড় ওজন আছে কতটুক ভাই? অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজের মাছ, 230 টাকা কেজি। ওজন 3 কেজি 180 গ্রাম।
3 কেজি 180 গ্রাম। কত করে পাচ্ছেন বললেন?
260 টাকা কেজি।
260 টাকা কেজি। মাছের দাম তো আজ একটু কম তাহলে।
একটু কম আছে।